Hello guys, welcome to Drobo tara vlog. সাথে আছে আমি মাসুদ সরকার। আজ আমি আপনাদের নিয়ে এসেছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলাধীন জুলগাঁও নতুন সড়ক এলাকায়। তবে আমরা এখান থেকে যাব কাটাখালি ব্রিজ, অর্থাৎ মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জায়গা কাটাখালি ব্রিজ। চলুন আজকে আমরা সেই বৃষ্টি ভেজা দিনে কাটাখালি ব্রিজটি ঘুরে আসি।
এই হচ্ছে জুলগাঁও নতুন সড়ক মোড়। এই মোড়ে রয়েছে বেশ কয়েকটি মুদি দোকান, আর বৃষ্টির কারণে আমরা এই মুদি দোকানগুলোতেই আশ্রয় নিয়েছিলাম। জানতে পারলাম এখান থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই দেখা যাবে মহান মুক্তিযুদ্ধের সময় বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেওয়া সেতু কাটাখালি এবং শহীদ নাজমুল স্মৃতি পার্ক।
দর্শক, এ হচ্ছে মুক্তিযুদ্ধের বহু স্মৃতি বিজড়িত একটি জায়গা কাটাখালি ব্রিজ। এই ব্রিজটি মুক্তিযুদ্ধের সময় কিন্তু অনেক অগ্রণী ভূমিকা পালন করেছিল। আর এই ব্রিজটির অবস্থান আমাদের এই শেরপুর জেলায়। চলুন আমরা পুরো ব্রিজটি ঘুরে ঘুরে দেখি। আর এ হচ্ছে আগে সেই পুরাতন ব্রিজের রাস্তা ছিল, আর আমার হাতের বাম পাশে হচ্ছে নতুন একটি রাস্তা। বর্তমানে নতুন এই রাস্তাটি করা হয়েছে। আগে যে রাস্তা ছিল এটা পুরোটাই কিন্তু এখন বর্তমানে নষ্ট হয়ে গেছে। তো চলুন ঘুরে দেখে আসি।
সেতু এরিয়া জুড়ে প্রায় দুই একর জমির উপর তৈরি করা হয়েছে শহীদ নাজমুল স্মৃতি পার্কটি। নির্মাণ করা হয়েছে স্মৃতিতে নাজমুল স্মৃতি স্তম্ভ। মুক্তিযুদ্ধের স্মৃতি হিসেবে সংরক্ষণ করা হয়েছে বোমার আঘাতে ভেঙে যাওয়া সেতুটি। আমরা যাত্রা শুরু করেছিলাম শেরপুর জেলার খোয়ারপাড় শাপলা চত্বর থেকে। Sherpur to Jhenaigati mini bus service যুগে খোয়ারপাড় শাপলা চত্বর থেকে কাটাখালি সেতু এবং শহীদ নাজমুল স্মৃতি পার্কটির দূরত্ব প্রায় দশ কিলোমিটার। তবে এই লোকাল বাসে ভাড়া পড়বে মাত্র দশ টাকা। দশ থেকে পনেরো মিনিটেই পৌঁছে যাবেন শহীদ নাজমুল স্মৃতি পার্কে। চলার পথে দুপাশের প্রকৃতির রূপ আপনাকে করবে বিমোহিত। আজ আকাশ হালকা মেঘলা থাকায় আমরা বের হয়েছি, কিন্তু এখন অনেক বৃষ্টি। গাঢ় মেঘগুলো যেন ঝাঁপিয়ে পড়েছে সবুজে ফসলের মাঠে।
দর্শক, এই সেই স্মৃতি বিজড়িত মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জায়গা। আর এখানে কিন্তু ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি কেটে যাওয়ার পরে কিন্তু অনেক দর্শনার্থী চলে আসছে। তারা কিন্তু আসলে এই বিকেলবেলা, আর এটা হচ্ছে ছোট্ট একটি মিনি পার্ক হিসেবে এখন বর্তমানে ব্যবহৃত হচ্ছে। অনেক দর্শনার্থী চলে আসছে অলরেডি। চলুন আমরাও তাদের সাথে আহ সাথে মিলিয়ে ঘুরে দেখি এই স্মৃতি বিজড়িত জায়গাটি।
সময়টা উনিশশো একাত্তর। পাকিস্তানের শোষণ আর শাসনের বিরুদ্ধে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। পাকিস্তানের পাক বাহিনীর অত্যাচার এবং নির্মম হত্যাযজ্ঞের হাত থেকে বাদ পড়েনি আমাদের শেরপুর জেলা। শেরপুর ঝিনাইগাতির বিভিন্ন এলাকায় বর্বরোচিত গণহত্যা চালায় পাকিস্তান বাহিনী ও তাদের দোসররা।
পাঁচই জুলাই উনিশশো একাত্তর পাক বাহিনী ক্যাম্প করেছে ঝিনাইগাতির আহমদনগর। থেমে নেই বাংলার দামাল সূর্য সন্তানরা। নালিতাবাড়ির মুক্তিযুদ্ধের কোম্পানি কমান্ডার নুরনবী মোহাম্মদ নাজমুল আহসান ও তার সহযোদ্ধারা ওই দিন দিবাগত রাতে শেরপুর টু ঝিনাইগাতী উপজেলার যোগাযোগের একমাত্র রাস্তাটি বিকল করার পরিকল্পনা করেন, যেন পাক বাহিনী তাদের সমরাস্ত্র, রসদ এবং যুদ্ধাস্ত্রগুলো পরিবহন না করতে পারে। মূল শহর থেকে পাক বাহিনীর যোগাযোগ বিচ্ছিন্ন করা এ যেন এক সমকালীন মহাপরিকল্পনা। ওই দিন দিবাগত রাতে মুক্তিযুদ্ধের কোম্পানি কমান্ডার নাজমুলের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা এই কাটাখালী ব্রিজের নিচে ডিনামাইট ফিট করে কাটাখালী ব্রিজটি উড়িয়ে দেয়। ফলে পাক বাহিনী কোণঠাসা হয়ে পড়েন সেই ঝিনাইগাতির আহমদনগরে।
দর্শক, এ হচ্ছে সেই জায়গা, ব্রিজের সেই অংশ, যে অংশটি যুদ্ধকালীন সময়ে বোমার আঘাতে আসলে ধ্বংস করা হয় এবং যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। আর এই রাস্তাটি এখন একেবারেই অকেজো, এখানে আর কখনো রাস্তা হবে বলে মনে করা যায় না। আর এখন কিন্তু এটা
এই ব্রিজটির দৈর্ঘ্য সাতান্ন মিটার। আর এই ব্রিজের নিচের জলাশয়কে বর্তমানে মৎস্য অভয়াশ্রম হিসেবে ঘোষণা করা হয়েছে। আর দুই ব্রিজের মাঝামাঝি যে স্থানটুকু রয়েছে সেটা শহীদ নাজমুল স্মৃতি পার্ক হিসেবে ঘোষণা করা হয়েছে।
এ হচ্ছে মহান মুক্তিযুদ্ধে কাটাখালী সেতু সড়ক। আর এই কাটাখালী ব্রিজটি কিন্তু দেখতে দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসেন, ইতিমধ্যেও কিন্তু অনেক লোকজনই চলে আসছে, যদিও বৃষ্টির দিন। আজকের এই ছুটির দিনে কিন্তু অনেকে দর্শনার্থী আসছে, তো এর মধ্যে কিন্তু দেখতে পেলাম যে অনেকেই আসছে এখানে আর এই স্মৃতি বিজড়িত একটি জায়গায়। তো চলুন আমরা এক ভাইয়ের সাথে কথা বলে থাকি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ। তো আপনারা আপনি কি একা আসছেন না আর অনেকেই আসছেন?
না, আমার বন্ধু বান্ধব অনেক এসেছে।
ও আচ্ছা, হ্যালো, আপনারা কোথা থেকে আসছেন আর এই জায়গাটায় কে কেমনে আসলেন সেটা বলেন।
আমরা এসেছি তিনানি থেকে, আমাদের মকবুল স্কুল থেকে আমাদের ক্লাসের সহপাঠী সবাই আসছে।
ও আচ্ছা।
এখানে একটি ঐতিহ্যবাহী একটি স্থান, এর জন্য আমরা সবাই এখানে বন্ধের দিনে ঘুরতে এসেছি। তো কি পেলাম আমি?